Hello dear lovely people, welcome or welcome back to my channel Crochet with Jui. আজকে আমরা শিখব কিভাবে একটা hooded maflar বানানো যায় বা একটা টুপিওয়ালা মাফলার বানানো যায়। তো টুপিওয়ালা মাফলার বানানোর জন্য আমাদের প্রথমে হচ্ছে পনেরোটা গ্র্যানি স্কোয়ার বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি গ্র্যানি স্কোয়ারগুলো একদম ইজি এবং সিম্পল বিগিনার ফ্রেন্ডলি ডিজাইন রেখেছি। আর আমি সুতা নিয়েছি ভেলভেট ইয়ার্নের দুইটা শেড। এবার আমরা এটাকে নর্মালি যেভাবে সূচ এবং সুতা থেকে জয়েন করে ঠিক সেইভাবে আমরা জয়েন করে নিব ক্রোশেটের সূচের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ একদম সিম্পল, আমরা যেমন জয়েন করি সূচ এবং সুতা থেকে আমি ঠিক সেভাবেই জয়েন করে নিব। সো এটা আসলে ওইভাবে বলার মতো বা বুঝিয়ে দেখানোর মতো কিছু নেই। আমার এই সুন্দর ছোট্ট কালটু সোনা, সে আমার পুরো কাজের তদারকি করতেছে। এই একদম সিম্পল ইজি যে ক্রোশেট গ্র্যানি স্কোয়ারগুলো আছে এগুলোর এগুলোর টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমি ডিসক্রিপশনে বা আই বাটনে লিঙ্ক দিয়ে দিব। আমি এভাবে একে একে সবগুলো আসলে জয়েন করে নিয়েছি এবং টোটাল এগারোটা জয়েন করার পরে এটা হচ্ছে আমার একটা একদম মাফলার হয়ে গেছে। তুমি যদি শুধু মাফলার তৈরি করতে চাও সেক্ষেত্রে তোমরা এখান থেকে জয়েন করে চারপাশে একটা বর্ডার করে দিবে, তাহলে একটা মাফলার হয়ে যাবে। এবং তোমরা এখানে যে কোনো ধরনের গ্র্যানি স্কোয়ার ব্যবহার করতে পারো, যে কোনো ধরনের ফুল বা প্যাটার্ন ব্যবহার করতে পারো। এখন আমার কাছে চারটা গ্র্যানি স্কোয়ার আছে। সো এই চারটা গ্র্যানি স্কোয়ার থেকে আমি হচ্ছে হুডি বানাবো। তো হুডি বানানোর জন্য প্রথমে আমরা তিনটা গ্র্যানি স্কোয়ারকে একদম সিম্পল সহজভাবে জয়েন করে নিব। But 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 আমি এতক্ষণ বসে এত কাজ করলাম, এত কিছু করলাম, কিন্তু শেষে এসে দেখি যে আমার আসলে সাইজে পুরো একটা গরমিল হয়ে গেছে। আমার ঠিক যতটা প্রয়োজন ছিল ঠিক ততটা আমি করতে পারিনি।
One hour later.
তো আর কি অনেক চিন্তা ভাবনা করার পরে এরপরে দেখলাম যে এখন এত বানানোর পরে তো খুলে ফেলে নতুন করে করা সম্ভব না। তাই কী করব, নতুন একটা আইডিয়া বের করলাম যে এখন এখান থেকেই চারপাশ থেকে আবার নতুন করে সেলাই দিয়ে এটা আমার ঠিক আসলে যতটা প্রয়োজন বড় করার আমি ঠিক ততটা বড় করে নিব। আচ্ছা, তোমরা কি আমার পরা জামাটা খেয়াল করেছো, দেখেছো? এখানে কিন্তু কুশি কাটার গলা দিয়ে এবং হাতের কাজ দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই জামাটার পুরো জামা বানানো থেকে শুরু করে গলার টিউটোরিয়াল পুরোটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো।
এবার দেখো আমি এটা হচ্ছে চারপাশে দুই লাইনের একটা নতুন বর্ডার করেছি। তো বর্ডার করার পরে আমার এটা একদম এখন ঠিক মতো হয়েছে, মানে মাথার সামনেও চলে এসেছে এবং পিছন পুরো মাথাটা আমার কাভার করছে, বাট পিছনের সাইডটা একটা ফাঁকা থাকছে। তো এই ফাঁকাটাকে কভার করার জন্য আমরা পিছনে একটা গ্র্যানি স্কোয়ার জয়েন করব। তো সেইটা যেহেতু ওইটাও যেহেতু ছোটো হয়ে গেছে, তো ওইটাকেও আমি হচ্ছে প্রথমে আমি ওয়ান রো সিঙ্গেল crochet দিচ্ছি হচ্ছে মেরুন যে সুতাটা আছে সেটা থেকে। বাই the way এটা কিন্তু একটা মেরুন কালার, তো এটা আসলে বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এরপরে আমি একটা হোয়াইট কালারের ছোট্ট একটা বর্ডার দিয়েছি, এটা হোয়াইট না, এটা আসলে ব্লুইশ একটা কালারের ছোট্ট একটা সিঙ্গেল ক্রোশেটের একটা লাইন করেছি। এরপরে আবার আমরা একটা ডাবল ক্রোশেটের লাইন করেছি। তো এইভাবে হচ্ছে আমরা দুইটা লাইন করার পরে এটা এটা আমি আমার ঠিক যতটা প্রয়োজন ঠিক ততটা আমি বড় করে নিয়েছি। আমার আসলে প্রথম থেকে এটাকে বড় করা উচিত ছিল, মানে আমি গ্র্যানি স্কোয়ারগুলো প্রথমে যে ছোটোভাবে করেছি ওইটা না করে আমি যদি প্রথমেই গ্র্যানি স্কোয়ারগুলো আরেকটু বড় সাইজের করতাম তাহলে আমাকে হ্যাসেলটা নিতে হতো না। দেখতেই পাচ্ছ যে আমি প্রথম গ্র্যানি স্কোয়ার সাইজগুলো ছিল আমার সাড়ে চার ইঞ্চি এবং এখন যখন আমি সেটাকে বাড়ালাম এরপরে আমার সাইজ হয়েছে ছয় ইঞ্চি। তো তোমরা যে কোনো প্যাটার্ন বা যে কোনো কিছু দিয়ে করো না কেন তোমরা সবসময় ছয় ইঞ্চির একটা গ্র্যানি স্কোয়ার নিয়ে করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের আর এরকম কোনো প্রবলেম হবে না। তো এবার হচ্ছে আমরা জয়েন করব। জয়েন করার জন্য আমার যে সিঙ্গেল গ্রানি স্কোয়ারটা ছিল ওইটাকে প্রথমে আমি একটা সাইডে জয়েন করে নিয়েছি। এবার ওর বাকি যে দুইটা পাশ আছে সেই দুইটা পাশেও আমি এরকম করে ঘুরিয়ে ওই অন্য দুইটা সাইডকে আমি জয়েন করে দেব। সো এটা তোমরা একটু খেয়াল করে দেখো তাহলেই বুঝতে পারবে এটা আসলে বুঝিয়ে বলার মধ্যে কেমন যেন হয়ে যাচ্ছে, জিনিসটা অনেক বেশি কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, বাট এটা খুবই ইজি। আমরা জাস্ট একটা গ্র্যানি স্কোয়ারকে ধরবো এবং তার তিন পাশে জয়েন করে দিব ওই লম্বা যে একটা আমরা গ্র্যানি স্কোয়ারের জয়েন করে বানিয়েছিলাম ওইটা। বলে কমপ্লিকেটেড করার মতো কিছু নয়, বাট তোমরা একটু দেখলেই বুঝতে পারবে আমি আসলে হুডিটা কীভাবে বানিয়েছি। এইভাবে হুডি বানালে হয় কি, এটা একদম গোল হয়, পিছনে উঁচু হয়ে থাকে না, কানের মতো থাকে না, জিনিসটা দেখতে অনেক সুন্দর হয়। সো আমার হুডি একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছ যে হুডিটা একদম মাথার সাইজে হয়েছে, পিছনে ঘাড় পর্যন্ত নেমেছে, একদম পারফেক্ট আছে। সো এত কষ্ট করে বানানোর পরে তো আমি বেশ খুশি দিয়ে অনেক ঝামেলার পরে আমি আসলে একটা পারফেক্ট করতে পেরেছি। তো এবার হচ্ছে আমরা মাফলারটা নিয়ে কাজ করব। যেহেতু আমরা হুডিটা অলরেডি বড় করে ফেলেছি, মানে হুডিটার সাইজ আগের থেকে বড় হয়ে গেছে, প্রত্যেকটা গ্র্যানি স্কোয়ার সাইজ আমি আগের থেকে বড় করে ফেলেছি, তাই এবার মাফলারটাকে হুডির সাথে ম্যাচিং করার জন্য এটার সাইজও আমাদেরকে বড় করে নিতে হবে। তাই এখন আমি হচ্ছে পুরো মাফলারটাকে ঘুরিয়ে একটা লাইন সিঙ্গেল crochet দিব সাদা থেকে এবং দুইটা লাইন ডাবল crochet দিব মেরুন থেকে। এভাবে হচ্ছে আমি আমার ইচ্ছে মতো ফ্রি হ্যান্ডেড একটা ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি কোনো রকম কোনো প্যাটার্ন ফলো করিনি বা অ্যান্ড আমাদের মাফলার কিন্তু রেডি। তোমরা দেখো মাফলারটা আসলে কতটা সুন্দর হয়েছে। শুধু মাফলার যদি তোমরা এভাবে বানাতে চাও গ্র্যানি স্কোয়ার দিয়ে, সেটাও আসলে বেশ সুন্দর হবে। যেহেতু এটা ভেলভেট, তাই এটা এত বেশি সফট যে পরতেও অনেক আরাম। এখন হচ্ছে আমরা হুডিটা এটার সাথে জয়েন করব। সো আমরা মাফলারটাকে আমি একটু দেখে নিচ্ছিলাম যে আমি আসলে ঠিক কোথায় মাফলারটা জয়েন করব। সো মাফলার জন্য দুইটা গ্র্যানি স্কোয়ার রেখে বাকিটা আমি এভাবে যত গলা থেকে ঘুরিয়ে এনে পুরো গলাটা কভার করতে পারি, এই জন্য আমি এভাবে করেছি। তোমরা চাইলে মাঝখানে দিতে পারো। এই যে মাফলারের তিনটা আছে, মাফলারের তিনটার সাথে আমরা হুডির তিনটা যে স্কোয়ার আছে এই তিনটাকে আমরা জয়েন করব। তাহলে হচ্ছে আমাদের hooded maflar বা টুপিওয়ালা মাফলার একদম রেডি। তো এখানে হচ্ছে আমি একদম সিম্পলভাবে গ্র্যান্ড যেভাবে সূচ এবং সুতা থেকে সেলাই করে সেভাবে আমি সূচ এবং সুতা থেকে সেলাই করে দিচ্ছি। এখানে যদি আমি সিঙ্গেল ক্রোশেট বা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করতাম সেটা আমার জন্য একটু কষ্টকর হয়ে যেত, যেহেতু ভেলভেট সুতায় একটু সেলাই করা, একটু কঠিন সেলাই করা অনেক রকম কষ্ট হয়ে যায় আর অনেক বেশি মোটাও হয়ে যায়। সো আমি চাচ্ছি না যে ঘাড়ের কাছে অনেক বেশি মোটা বাঁধুক, এই জন্য আমি এটাকে একদম ইজি ওয়েতে সূচ এবং সুতা থেকে যেভাবে জয়েন করা হয় সেভাবে আমি জয়েন করে দিয়েছি। তো আমার hooded maflar কিন্তু একদম রেডি, বাট একটু কাজ বাকি আছে, কারণ হচ্ছে এখন পুরোটাকে ঘুরিয়ে আমি আর একটা বর্ডার দিব। অনেক সময় হয় না যে একটু যদি পাতলা থাকে পাশটা তাহলে বো একটু ভাঁজ হয়ে উঠে, অনেক দিন পরতে পরতে জিনিসটা বাঁকা হয়ে যায়, তো সেটা যেন না হয় এই জন্য আমি পুরো পাশের সাইডটা এক সিঙ্গেল ক্রোশেট দিয়ে একটু শক্ত করে বর্ডার দিয়ে দেবো। তো এরপরে জাস্ট টাসেলগুলো বসালে আমাদের মাফলারের একদম কমপ্লিট লুক এসে যাবে। টাসেল বসালে দেখা যাবে মাফলারটা একদম অন্যরকম একটা সুন্দর লাগছে। তো আমি এখানে ফোনের কভারটার যে মাপ আছে এই মাপের হচ্ছে আমি পেঁচিয়ে নিচ্ছি এবং এরপরে প্রত্যেকটা সিঙ্গেল ক্রোশেট উপর থেকে একটা করে মেরুন কালারের ইয়ার্ন এবং একটা করে সাদা ইয়ার্ন, এই দুটাকে হচ্ছে আমি এভাবে একটু একটার পর একটা এভাবে জয়েন করে নিচ্ছি এবং এরপর এটা হচ্ছে আবার গিট দিয়ে এটাকে লক করে নিচ্ছি। সো টাসেল এটা যে কোনোভাবে দেওয়া যায়, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে জিত দিতেই পারো। এরপরে আমি জাস্ট এটাকে একটু সাইজ করে কেটে নিচ্ছি।
তো এই হলো আমার hooded maflar বা টুপিওয়ালা মাফলারের ফাইনাল লুক। আমি ঠিক যেমনটা চেয়েছিলাম, যাতে মাথা এবং গলা, কান পুরাটা আমার কভার করে, আমি ঠিক একদম সেরকম করতে পেরেছি। আমার কাছে তো ফাইনাল রেজাল্টটা খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এছাড়াও তোমরা এমন আর কী ধরনের প্রজেক্ট দেখতে চাও, আর কোন ধরনের কাজের টিউটোরিয়াল তোমরা চাও সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর কোনো ভিডিও যেন মিস না হয় সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এত কষ্ট করে এত এফোর্ট দিয়ে ভিডিও বানাই, তোমাদের একটা সাবস্ক্রাইব বা কমেন্ট আমার জন্য অনেক অনুপ্রেরণা দেয়। সো দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।